বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো মিষ্টি কুমড়ার ডুম তরকারি। আর এটা কিভাবে রান্না করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, না টেনে চলুন দেখি। মিষ্টি কুমড়ার ডুম রান্না করার জন্য এরকম দেখে পাকা দেখে মিষ্টি কুমড়া নিতে হবে। মিষ্টি কুমড়াটা আমি এদিক দিয়ে সাইড করে কেটে নিব, দেখতে থাকুন। মিষ্টি কুমড়াটা পুরো কাছে চাকু ঢুকতে চায় না। অসাধারণ লাল হয়েছে, দেখেন কত সুন্দর। এরকম পাকা মিষ্টি কুমড়া দিয়েই করতে হয়। তো প্রথমে আমি এটার থেকে বিচি আর খোলটা বার করে নিব। আর এই বিচিগুলো কিন্তু অনেক মূল্যবান দাম, এই বিচিগুলার দামই বেশি কুমড়াটার থেকে। আমি বিচিটা একটা ফেলে দেবো না, আর এগুলো কুমড়াটা আমি পুরোটা বার করে নিব, কম করে খুঁড়ে খুঁড়ে বার করে নিব। কুমড়াটা যত বাড়তি হবে খেতেও কিন্তু অসাধারণ স্বাদ হবে, খেতে মিষ্টি মিষ্টি লাগবে, আর দেখতেও কালারফুল। দেখেন মিষ্টি কুমড়াটা আমি পুরাটাই খোসা ছাড়িয়ে নিছি, দেখেন আমি একদম পুরাটা বার করে নিছি। তো একটা জিনিস রান্না করলে যদি না খাওয়া যায় সেটা তো আর হবে না। তো আমি এটা রান্না করব। এই যে এখানে নিয়েছি চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, হলুদের ফাঁকি। মিষ্টি কুমড়াটা ভাপানোর জন্য এখানে আমি গরম পানি দিয়ে দিছি। এটা লাকড়ির চুলায় করলে আরও বেশি ভালো হয়, তো আমি লাকড়ির চুলায় করতে পারিনি, আমি গ্যাসেই করবো সে রাইস কুকারে। তো আপনারা দেখতে থাকুন। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তো দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো আমি রান্নার সময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি সবসময়, চুলার কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। এখন কিন্তু গরমের দিন আসে গেছে, অনেক আগুনে অনেক দুর্ঘটনা হইতেছে, তো আপনারা একটু সতর্ক হয়ে রান্নাটা করবেন। তো আমি এটাতে কী কী মশলা দিতেছি সেটা দেখ দিয়ে দেবো স্বাদ মতো চিংড়ি মাছ, দিয়ে দিলাম কিছুটা নুন, দিয়ে দিব এক চামচ হলুদের ফাঁকি, দিয়ে দিলাম কাঁচামরিচের ফাঁকি। মিষ্টি কুমড়োর তরকারিতে বেশি ঝাল দেওয়া যাবে না, এটা তরকারির মতোই। এটা তো যাই মিষ্টি কুমড়াতে আমি রান্না করতেছি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি কিভাবে রান্না করা যায় আর এটা খেতে কি অসাধারণ হয়। আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। চিংড়ি মাছের মাথাটা এটা আমি পাটায় ফিশে একটু রসটা বার করে নিয়েছি, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। মশলাটা মাছটা আমি ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নিব। চিংড়ি মাছটা কষা হয়ে গেছে, আমি এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম।
আর এই রান্নাটাতে আমি এক ফোঁটাও পানি দিব না, মিষ্টি কুমড়াতে অনেক পানি উঠবে। দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি, আপনারা চিনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। দিয়ে দেবো তেজপাতার ফাঁকি, আমি আস্ত তেজপাতা দিলাম না এখানে, আমি সবসময় ফাঁকিটা ব্যবহার করি, তো সেটাই দিয়ে দিলাম। তো আমার মিষ্টি কুমড়াটা এখানে ভাপ হয়ে গেছে, আমি এখন মিষ্টি কুমড়োর ভিতরে নিয়ে নিব। তো সম্পূর্ণ মিষ্টি কুমড়াটা আমি এটার ভিতর দিয়ে দিব। সম্পূর্ণ মাছের তরকারিটা আমি এখানে দিয়ে দিলাম। আমি এখন এটা ঢেকে দশ মিনিট রান্না করব। আমি এখানে বসিয়ে দিলাম ভাপে। তো এটা দশ মিনিট আমি রান্না করব, ফিরে আসবো দশ মিনিট পর। তো আমার মিষ্টি কুমড়ার ডুমটা হয়ে গেছে, দেখেন দেখেন কত ঝুল উঠছে আর কত সুন্দর হয়েছে রান্নার গ্রানে ঘর মো মো করতেছে। তো আমি যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি। রান্নাটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আমি কিন্তু একটুও ঝোল দিই নাই, যে মিষ্টি কুমড়ার ঝোলটা দিয়ে রান্না করলাম। সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম, কী কী দিয়ে কীভাবে রান্নাটা করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম চিংড়ি মাছের ডুম রান্না করে খাবেন। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। আর যতক্ষণ আপনার মিষ্টি কুমড়াটা সিদ্ধ না হবে অতক্ষণ আপনি জাল দিতে পারেন। আপনারা সময় নিয়ে এই রান্নাটা করবেন। দেখেন মিষ্টি কুমড়াটা পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। তার ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।